এটা কি ভাই?
আঁকছে। ঠাকুরটা ওখানে তৈরি করছে।
ডুগডুগি দিয়ে করছে, দেখেছো টিঙ্কু? এটা কলকাতা 110।
কলকাতা 110।
না, আমরা তো 100।
ও হ্যাঁ, জলের উপরেই পানা পুকুর, পুরো পানা পুকুর। ইস, প্লাস্টিকে প্লাস্টিকে।
পানিহাটিতে থাকে।
আমরা চলে এসেছি, এটাকে বলে মিনি কুমারটুলি। দেখো কি সুন্দর। এইটা দেখো, এটা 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 এইটা ওইদিকে যাবো। সব মা দেখো সেজে উঠেছে। এটা সে 12 হাত কালী বলতো সেটা। এই আমাদের কালী চলে এসছে, চলে এসছে আমাদের এখানে। দেখি একটু মা, ওই ঠাকুরটা কি সুন্দর বসে আছে পুরো। অনেক আমাদের এখনো 2 ঘন্টা ওয়েট করতে হবে, কারণ ঠাকুর এখনো রং হয়নি। 2 ঘন্টা।
দাঁড়িয়ে থাকবে, আমি বাড়ি চলে
কি বলছিস? কি বলছিস?
আমাকে তুলে দিলে আমি করে দেবো।
ওকে তুলে দিলে নাকি ও রং করে দেবে। বাবা দাঁড়া, কুকুর বাবাজি দাঁড়িয়ে রয়েছে, কুকুর দাঁড়িয়ে রয়েছে কিন্তু।
গুড ইভিনিং বন্ধুরা, ধনতেরাসের পূর্ণ লগ্নে আমরা চলে এসেছি আমাদের মাকে নিতে। গত বছরে আমি মাকে নেওয়ার সৌভাগ্য আমার হয়েছিল, এবারও হয়েছে। তো নিয়ে চলে এসেছি, ফ্ল্যাটের সবাই মিলে একসাথে মাকে নিতে এসেছি।
কালার করছে। এই যে তোরা যেন কি বলিস, কি this, makeup fix করে, হ্যাঁ সেই করছে দেখ। কিরকম ভাবে দেয়, এটা অভ্র দিচ্ছে বোধ হয়, না কি দিচ্ছে কে জানে। এটা কি অভ্র দিচ্ছ ভাই?
যেটা অভ্রটা আছে সেটা ঝাড়ছি।
সেটা
অভ্রটা দেয়া আছে, সেটা উড়ে উড়ে পড়ে আছে, তো ওটা ঝেড়ে ফেলে দিচ্ছি।
ফিক্সড করছো?
হ্যাঁ?
ফিক্সড করছো সেটা?
ফেলে দিচ্ছি, ঝেড়ে ফেলে দিচ্ছি।
ও ঝেড়ে ফেলে দিচ্ছ,
নোংরা হয়ে আছে না, পরিষ্কার করছি এখন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
দারুণ সুন্দর হয়েছে। বলছি ছেলে মেয়ে চলে যা।
তুমি থাকবে নাকি?
হ্যাঁ, আমিও চলে যাবো।
দেখা যাক,
দেখা যাক মানে এখন তাহলে রওনা দেবো।
দাও, ঠিক আছে।
নিশ্চয়ই করবো, কেন নয়? আরে বাবা, বাংলার যে কোনো প্রান্তেই আমরা কাজ করি, এটা তো আমাদের ব্যবসা।
ঠিক আছে, ঠিক আছে, তাহলে আমার হাজবেন্ডের সাথে একটু কথা বলি।
নিজের ক্ষমতা নেই, হাজবেন্ডের সঙ্গে কথা বলো। এই দেখো আমাদের ঠাকুর। শাড়িটা করে মাকে।
ঘন্টা পর দেখুন না
ও পাতা লাগাবে এখন।
চন্দ্রমল্লিকা, ও আমার চন্দ্রমল্লিকা, ডালিয়া না চন্দ্র, হ্যাঁ
হয়ে এসছে, প্রায় ফিনিশিং হয়ে যাচ্ছে। আচ্ছা ঠিক আছে, 11টার আগে দিয়ে পৌঁছে যাবে ওখানে।
হ্যাঁ, মশা মানে মশার কারখানা।
এবার থেকে
বাবা, ঠাকুরটা রেডি হবে।
এই ফুলটাতে একটু মেরে দিও।
হ্যাঁ বলো।
এই ফুলটাতে, এই ফুলটা সামনে মেরে দিও।
বলো বলো বলো, হ্যাঁ বলো।
কমপ্লিট করো।
মায়ের গয়না পরানো হচ্ছে।
কাল না, কালকে, কালকেই চাই।
ঠাকুর নেওয়ার প্রস্তুতি হচ্ছে।
এটা না লেলিনগড়ে আমরা ওই সাজিরহাট দিয়ে ওই বুড়োগাছা দিয়ে আমাদের সোদপুর রোডই ধরবো।
লেনিনগড় আরো
যেটা দিয়ে আসলাম সেটা দিয়ে
ওইটা ওইটা দিয়ে। এইটুকু রাস্তা খারাপ, 1 কিলোমিটার রাস্তাই খারাপ।
এর থেকে আরো আগে খারাপ।
জ্বালা করছে না?
পঞ্চায়েত মনে হয় এটা, পঞ্চায়েত, এটা পঞ্চায়েত তো,
এটা পিলখান্দা 2।
হ্যাঁ বলছি একটুকুনি দেখবে সামনে কিন্তু পুরো তার আছে। এই যে এখন ঠাকুর ওঠানোর পরে। হ্যাঁ
ঠাকুরের সরে যাও।
বাইক হয়ে বাইক হয়ে
ব্যাস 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 ব্যাস
ব্যাস ব্যাস, তালা খুলতে হবে তো।
আরেকটু আগিয়ে নাও, আরেকটু আগিয়ে নাও, আরেকটু।
আমাদের মা রেডি হয়ে গেছেন আমাদের সাথে যাওয়ার জন্য, তো তারই প্রস্তুতি চলছে এখন।
জয় মা,
জয় মা।
বাবা, হয়ে গেছে, হয়ে গেছে। নিতে এসছে ওই যে। অ্যাকচুয়ালি এই যে সামনে যে দেখছো ঠাকুর, এই যে দূরে, এদেরই ওখানে দোকানটা। ইসে কোথায় আসেনি? গুল্লু আসেনি? কিন্তু আমি পাইনি গতবার, কিন্তু আমি পাইনি, ঘুষে গেছি। আর যাদব হচ্ছে দেয়নি, দিয়েছে তো।
ঠাকুর আনার আনন্দে যাদবদা ঠেকুয়া বানিয়ে নিয়ে এসেছে সবার জন্য। তো সে কথাই বলছিলাম যে গতবার কিন্তু আমি পাইনি, এবার যেন আমি পাই।
না, ওই প্যান্ডেলের ইয়ে বাসও আছে। আমি ধূপকাঠি নিয়ে আসতে পারতিস বাবা, একটু ধূপকাঠি নিয়ে আসলে পারতিস। ওই যে বলি হয়তো আমি সাথে ধূপকাঠি এনেছে।